আপনি কি জানেন আমি আপনার মুখে মা ডাক শোনার জন্য মাকে জড়িয়ে কত রাত কান্না করেছি।
অনেক বড় একটা ভুল করে ফেলেছি। আমার ভুলের কোনো ক্ষমা নেই।
তুমি ফাহাদের এক্স গার্লফ্রেন্ডকে বিয়ে করছো না?
আসলে ফাহাদ না আগে অন্য একটা মেয়েকে পছন্দ করত, আমাদেরকে বলেও ফেললো। তারপরে কি হলো জানি না, হঠাৎ করে একদিন এসে বলে যে বসের মেয়েকে বিয়ে করবে।
হ্যালো ভিউয়ার্স, আপনাদের অনেক প্রতীক্ষা শেষে কিন্তু এটা আমাদের গল্প নাটকটির কিন্তু 12 নম্বর এপিসোড চলে এসেছে এবং নাটকটির 12 নম্বর এপিসোড আপনারা সবাই দেখে ফেলেছেন। তো নাটকটির 13 নম্বর এপিসোড কত তারিখে আসতে চলেছে এবং এবার 13 নম্বর এপিসোডে কি চমক ঘটতে চলেছে কিংবা কি ধামাকা ঘটতে চলেছে, সারা কিন্তু এবার ফাহাদদের বাসায় চলে এসেছে। সারা এসে এবার কি করবে এবং এই নাটকটির পরবর্তী এপিসোড কিংবা 13 নম্বর এপিসোড আপনারা কি করলে বা কোথায় গেলে সবার আগে দেখতে পারবেন, আজকের ভিডিওতে আপনাদের এই সব কিছু বিষয়ে A to Z clear করা হবে। তাই আজকের ভিডিওটা কেউ এক সেকেন্ডও না টেনে কিংবা এক সেকেন্ডও স্কিপ না করে আজকের এই 2 মিনিটের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো বেশি কথা না বাড়িয়ে ছোট্টখাটো ইন্ট্রোর মাধ্যমে মূল ভিডিওতে চলে যাব। তো বন্ধুরা, আপনারা দেখছেন নাটক লাইন বিডি ইউটিউব চ্যানেল। যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের প্রতি আপনাদের ভালোবাসার হাত বাড়িয়ে দিবেন। তো আসুন, অনেক কথা বলে ফেললাম, এখন মূল ভিডিওতে চলে যাব। বন্ধুরা, এটা আমাদের গল্প নাটকটির পরপর 12 নম্বর এপিসোড পর্যন্ত আপলোড হয়ে গেছে এবং এই নাটকটির প্রতি আপনাদের এত বেশি অতুলনীয় ভালোবাসা দেখে কিন্তু আমরা রীতিমতো অবাক হয়ে গেছি। আগামীকাল কিন্তু এই নাটকটির 11 নম্বর এপিসোড আপলোড দেওয়া হয়েছিল এবং আজকে দুপুর 12টার দিকে কিন্তু অলরেডি এই নাটকটির 12 নম্বর এপিসোড আপলোড হয়ে গেছে এবং 12 নম্বর এপিসোডটা দেখার পরে কিন্তু আপনারা সবাই এখন অধীর আগ্রহ নিয়ে বসে আছেন এই নাটকটির 13 নম্বর এপিসোড দেখার জন্য। তো বন্ধুরা, এই নাটকটির 13 নম্বর এপিসোড দেখার জন্য আপনাদের মোটামুটি 6 দিন অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, আজকে আমরা 11 তারিখে ভিডিওটা বানাচ্ছি, আপনাদের সামনে 17 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে এটা আমাদের গল্প নাটকটির 13 নম্বর এপিসোড দেখার জন্য। আর আপনারা যারা এই নাটকটির 13 নম্বর এপিসোড সবার আগে দেখতে চাচ্ছেন তারা এখনই আমাদের এই চ্যানেলটাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি সবাই সবাই বাজিয়ে রাখুন। যারা নতুন দর্শক আছেন আমাদের এই চ্যানেলে তারা এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এটা আমাদের গল্প নাটকটি 13 নম্বর এপিসোড সবার আগে কিংবা সবার আগে পাওয়ার জন্য কিংবা সবার আগে দেখার জন্য। যাদের সাবস্ক্রাইব করা থাকবে না তারা কিন্তু আমাদের এটা আমাদের গল্প নাটকটি 13 নম্বর এপিসোড সবার আগে দেখতে পারবেন না। তাই যারা দর্শক নতুন দর্শক আছেন তারা চ্যানেলটি অবশ্যই অবশ্যই এখনই সবাই সাবস্ক্রাইব করে যাবেন। তো বললামই তো বন্ধুরা, আপনাদের 17 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। 17 তারিখ দুপুর 12টার দিকে আপনারা সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন এটা আমাদের গল্প নাটকটি 13 নম্বর এপিসোড। এবং এই নাটকটি কেমন লাগতেছে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা কি এর আগে 17 তারিখের আগেই দিয়ে দিব নাকি তাও জানাবেন, কত তাড়াতাড়ি দিব ওইটাও জানাবেন। এবং ভিডিওটা যদি একটু আপনাদের কাছে ইনফরমেশন টিপ মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাতে কেউ ভুলবেন না। আর প্রথমেই তো বললাম, নাটকটি সবার আগে দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোটখাটো আপডেট ভিডিওটা এই পর্যন্ত কি। আল্লাহ হাফেজ।